আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন আমার গাছের আম নিচে পড়ে আছে। আর এই দেখেন আমার লেবু গাছের অবস্থা, যেখান থেকে দেখছেন দেখেন একটা পাতাও নেই, অথচ লেবু গাছে লেবু আছে, দেখতে হাস্যকর লাগছে। আর এই দেখেন আমার লাল কালারের আতা ফুল, কি সুন্দর না দেখতে, বেশ কয়েকটাই হয়েছে। আজকে ওয়েদারটা না খুব সুন্দর, এখানে আকাশটা খুব ভালো লাগছে, কি সুন্দর বাতাস। এটা আমার মালবেরি গাছ, নয়নতারা কি সুন্দরভাবে ফুটে আছে, তাই না? গাছগুলো শুকিয়ে আছে, পানি দিতে হবে। এটাও একটা আতা ফুল, কিন্তু এটাতে ধরে নাই একটা একটা এই একটা আসছে, দেখা যাচ্ছে কিনা দেখেন, একটা আসছে উপরে, একটা হয়েছে। এখানে এই আমটা সুন্দর লাল হয়েছে, এটা এখনো পরিপক্ক হয়নি, এটা পরিপক্ক হতে সময় লাগবে। এই গাছটাতে এখানে একটা বড় হয়েছে, এখানে একটা ছোট। কি সুন্দর বাতাস ছাদে, খুব ভালো লাগছে। এখানে একটা আছে। এখানে আমার আরেকটা লেবু গাছ, লেবুগুলো বেশ ভালোই বড় হয়েছে মাশাআল্লাহ। এই দেখেন বারো মাসি সবেদা, মিষ্টি সবেদা যেটা, অনেক ফুল আসছে, কিছু বড় হচ্ছে, আবার ফুলও আসতেছে অনেক। আমার পিচ ফল গাছটা, এটা আমার জামরুল। এই দেখেন কামরাঙ্গাও বড় হয়ে যাচ্ছে, ছোট ছোট দেখিয়েছিলাম আপনাদেরকে, এখন বড় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, অনেকগুলো হয়েছে। আর এখানে আমার এই যে আনার গাছটা গুটি করা হয়েছে, যে অনেকগুলো আনার নিয়ে খাওয়া হয়েছে, কয়েকটা আছে বড়, আবার ফুল আসতেছে। এখানে একটা নতুন পেয়ারা এনেছে আমার বাবা, পেয়ারাটার নামটা খেয়াল নেই, আহ দেখি এখানে মনে লেখা আছে, এই যে সিডলেস মাধবী পেয়ারা, মাধবী পেয়ারা এখানে এখানে একটা আছে। এটা আমি ওই যে আমার যে মালির যে বাগানটা আছে, গাছের ফেরিওয়ালা, ওদেরকে বলেছিলাম আমি এর আগেও, বাট আমি ওনার লিঙ্কটা দিতে পারছি না, আমি নতুন পেজ খুলেছি, ইনশাল্লাহ সামনে দিতে পারবো। ওখান থেকে নিয়েছি। আপনারা ফেসবুকে সার্চ করলে পাবেন, ফল গাছের ফেরিওয়ালা লিখে সার্চ করলে পেয়ে যাবেন।
লিলিগুলো কি সুন্দর ইয়েলো কালার। এ দেখেন এখানে ড্রাগন হয়েছে মাশাআল্লাহ। এখানে আর একটা ড্রাগন হয়েছে, এখানে দুইটা হয়েছে। ওয়াও, এখানে দুইটা হয়েছে, একটা খেয়েছি আমরা। এটা আমার একটা গোলাপ গাছ। এখানে এই লিলিগুলো দেখেন কি সুন্দর কালারগুলো। এটা থেকে একটা ড্রাগন পেয়েছিলাম, দেখে দেখিয়েছি। এখানে এখানে আলু গাছ। আমার এই বড়ইটা খেতে খুব মজা, কিন্তু এখানে ছোট গুটি বেঁধেছে দেখেন। এই যে বড়ইটা খুবই মিষ্টি, আলহামদুলিল্লাহ, খুবই মজা খেতে। এখানে একটা গুটি বেঁধেছে, আরো ফুল আছে, আল্লাহ রিজিকে রাখলে হবে ইনশাল্লাহ। বেলি ফুল, এটা আমার একটা রাই বেলি ছিল, বাট গাছটা মরা মরা ভাব। এখানে দেখেন পেঁপে গেছে, পেঁপে আছে মাশাআল্লাহ। আমার আম্মুর খাবার রান্না করার জন্য বেশ ভালো উপকার হচ্ছে। সজনা এখানে ছোট একটা ডাল থেকে হয়েছে, এখানে বড় একটা আছে সজনা গাছ, ওই দেখেন লম্বা হয়ে উঠেছে। এখানে দেখেন আমি আমার বাসায় লাল মিষ্টি আলু খেয়েছিলাম, খুবই মিষ্টি। ওটার একটা আলু থেকে গাছ হয়েছিল, তো ওটা আমি আমার মার বাসায় এনে বাবার ছাদে এখানে বাগানে লাগিয়ে দিয়েছি। বেশ সুন্দরভাবে গাছ উঠেছে, হোপসো ভালো আলু হবে। এটাকে সুন্দর করে ই করে দিতে হবে বেডটাকে, নয়তো এটা মাটিগুলোই হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখেন কত ঝোপালো হয়ে তুলসী গাছ হয়েছে, কলা গাছ, ভ্যান্ডারি, আমার একটা লাল কালারের রঙ্গন। এখানে আমার বাবার বাড়ি থেকে ট্রেন দেখা যায়, ট্রেন যাচ্ছে, সুন্দর দৃশ্য না? ট্রেন দেখা যায়, ট্রেন যাচ্ছে। কিছুদিন পরে দেখবেন এখান দিয়ে সময় অনেক গাড়ি যাবে, একটু পর পর গাড়ি যাবে। এখান দিয়ে ব্রিজ হচ্ছে, ব্রিজটা যে একদম আব্দুল্লাহপুরে লেগে যাচ্ছে, এখান দিয়ে তখন গাড়ি আর গাড়ি যাবে রোড দিয়ে। আমার এই অ্যালমন্ডা কালারটা যত দেখি তত ভালো লাগে। এখানে একটা বাগান বিলাস, কালারটা খুব সুন্দর, এটা ব্যারিগেট বাগান বিলাস।
এখানে দেখেন, এখানে একটা আম গাছ, এখানে একটা গন্ধরাজ। এখানে দেখেন আমার কামরাঙ্গা মরিচ, দেখেন কামরাঙ্গা হচ্ছে। এখানে একটা আছে, আরো ফুল আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, ভিতরে দিয়ে আরো আছে। আজকে দেখি নিয়ে যাব একটা, মাশাআল্লাহ। ভিতরে আরো আছে, এখানে এখানে অনেক আছে। কত কে কে কামরাঙ্গা মরিচ খেতে লাইক করেন কমেন্টে জানাবেন।
আজকে ভিডিওটা এতটুকুই। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।